ডন্ডি খাটতে খাটতে বাবা তারকনাথের উদ্দেশ্যে।
এবার রাস্তার কোয়ালিটিটা একবার দেখো, রাস্তা পায়ের অবস্থা প্রচন্ড খারাপ।
দেখো 9 বছর বয়সে বাচ্চাটা হেঁটে যাচ্ছে, বাবা তারকনাথের উদ্দেশ্যে যাচ্ছেন। দেখতে পুরো কেদারনাথ মন্দিরের আদলে একটি ডাক বাঘ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে ডাক বাঘটাকে।
তারকেশ্বর যাত্রা শুধু একটা যাত্রা নয়, এ এক লক্ষ লক্ষ মানুষের আস্থা, বিশ্বাস, ভক্তি, ভালোবাসার প্রতীক। যেখানে 8 থেকে 80, ছেলে থেকে মেয়ে সকলে খালি পায়ে ছুটে চলে বাবা তারকনাথের উদ্দেশ্যে। তাদের মুখে শুধু একটাই নাম থাকে,
তারক বোম পার করেগা।
এই যাত্রায় তোমার অহংকার, শক্তি, শরীরের তেজ সব ওই 42 কিলোমিটার পথে ধ্বংস করে বাবার কাছে যখন পৌঁছাও, তখন এই শিক্ষাই দেয় যে শিবকে পেতে হলে নিজের সমস্তটা ধ্বংস করে বন্ধন মুক্ত করেই ঈশ্বরকে পাওয়া সম্ভব। আজকের ভিডিওতে তুলে ধরবো সেই ভক্তির পথ, শিবকে পাওয়ার পথ।
হর হর মহাদেব। তোমরা তো সকলেই আমার ইন্ট্রো থাম্বনেল দেখে বুঝে গেছো আমি আজকে কোথায় যাত্রা করতে চলেছি, আর আমার ড্রেস আপ দেখে বুঝে গেছো আমি এখন রয়েছি ব্যারাকপুর স্টেশন। আর তোমরা যারা শিয়ালদা বা কৃষ্ণনগর বা রানাঘাট ওই সাইড দিয়ে আসো তারা কিন্তু একদম ইজিয়েস্ট হবে ব্যারাকপুর নামলে, কেননা ব্যারাকপুর থেকে নেমে কিন্তু বেরিয়ে একটা বাস বা অটো তোমরা পেয়ে যাবে দু পয়সার ঘাট। আর সেই দু পয়সার ঘাট থেকে লঞ্চ পেরোলে কিন্তু শেওড়াফুলি ঘাট আমরা চলে যেতে পারবো। আর সেখান দিয়ে কিন্তু জল নিয়ে তারপর যাত্রা শুরু হবে বাবার উদ্দেশ্যে। আর যারা একটু শিয়ালদার দিকে বা হাওড়ার দিকে থাকো তারা তো অবশ্যই হাওড়া লাইন ধরে চলে আসতে পারো, শেওড়াফুলি স্টেশনে নেমে তারপর কিন্তু ঘাটে যেতে হবে। আর আমরা যেহেতু এই শিয়ালদার লাইনে থাকছি তাই জন্য কিন্তু আমরা এখন ব্যারাকপুর হয়ে যাবো ওইদিকে। তো চলো বাবার নাম নিয়ে আজকে যাত্রা শুরু করা যাক। হর হর মহাদেব। আমরা এখানে একটা আপাতত ঘর কেনার জন্য একটু দাঁড়িয়েছি। তো
তো এই মুহূর্তে একটা দোকানে চলে আসলাম, আর এই দোকানে এই ব্যাগগুলো আমরা নেব। আর এই ব্যাগগুলোর জন্য আর কি তোমরা পিঠে ব্যাগের মতো করে তোমরা নিতে পারবে। এগুলো কত করে বলছেন? এগুলো 40 টাকা করে। সবাই নিবি তো? হ্যাঁ। আচ্ছা, আমরা এগুলো নেবো। আর হচ্ছে এই পট কত করে বলছেন?
এটা 20 টাকা জোড়া, এটা 40 টাকা জোড়া, আর ওগুলো হচ্ছে 60 টাকা জোড়া।
একটু বড় আছে এইটা, শার্ট অত বড় নিয়ে লাভ নেই, 40-এ।
হ্যাঁ একটু বড় বড় ওগুলো আছে। আর এই ব্যাগগুলো তো তোকে বললাম 40 টাকা, আর এই কাপড়ের ব্যাগগুলো হচ্ছে 30 টাকা করে।
হ্যাঁ, আর সাথে তোমরা মাথার এই ইসে পেয়ে যাবে। এটা কত? এগুলো 10 টাকা করে।
আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু এই শেওড়াফুলি লঞ্চ ধরার আগেই আমরা এখান দিয়ে কিনে নিলাম, কেননা বিশাল ভিড় পড়ে ওইদিকে, তোমরা জানো শেওড়াফুলি ঘাটে।
তোমরা
আর এই যে আমাদের ব্যাগ আর দুটো করে কলসি, বাঘ কিন্তু আমরা নিচ্ছি না, কেননা যেহেতু ভিডিও করতে হবে আর কিছু রয়েছে, তো তাই জন্য আমরা এই ব্যাগের মধ্যে দুটো ঘটি নিয়ে নিয়েছি, বাবার মাথায় জল ঢালবো বলে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেকজনই কিন্তু এখান দিয়েই কিন্তু নিয়ে নিচ্ছে। তো চলো এখন এবার লঞ্চ পেরিয়ে কিন্তু যাবো শেওড়াফুলি ঘাট।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মনিরামপুর ঘাটে, যেখানে কিন্তু টিকিট কেটে আমরা লঞ্চ করে কিন্তু শেওড়াফুলি ঘাটে চলে যাবো। একদম শুরুতে দেখলাম বাবা মহাদেবের সাথে দেখা হয়ে গেল। এই দেখো ভোলেনাথের কাছে যাচ্ছি আর তার সাথে মহাদেবের কাছে দেখা হয়ে গেল। তো আমরা এখন টিকিট কেটে যাবো। তো একবার আরেকবার জয় নারা হয়ে যাক, হর হর মহাদেব। আমরা কিন্তু মনিরামপুর ঘাট থেকে 10 টাকার বিনিময়ে টিকিট কেটে এখন আমরা চলে যাচ্ছি লঞ্চ করে শেওড়াফুলি ঘাটে, আর সেখান দিয়ে কিন্তু আমাদের যাত্রা শুরু হবে বাবার ধামের উদ্দেশ্যে। দেখো বাবার পাগল ভক্তদের দেখো কি অবস্থা, পুরো কিন্তু লঞ্চ ভর্তি করে দেখো একটা গ্রুপ যাচ্ছে, দেখো সকলেই কিন্তু বাবার নামে জয়কারা দিতে দিতে কিন্তু আমরা এগিয়ে চলেছি এখন শেওড়াফুলি ঘাটের দিকে। দেখো আমরা এখন চলে এসেছি দু পয়সার ঘাট, আর এখানে দেখতে পাচ্ছি পুরো বাঘ মার্কেটটা বসে, আর সকল বাবার পাগল ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে। এখন চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে, দেখতে পাচ্ছ। আর দেখা একবার নিমাই তীর্থ ঘাটের ভিড়টা দেখো, নিমাই তীর্থ ঘাটের ভিড়টা একবার জাস্ট দেখো কতটা সকল ভক্তদের ভিড় হয়েছে দেখো। আর এই ঘাটে যাওয়ার শুরুতে কিন্তু এই যে নিমাই প্রভুর সেই মূর্তি, এটাই কিন্তু আসল সেই নিমাই তীর্থ ঘাট। আর এই সাইড করে কিন্তু দেখতে পাচ্ছি সকল ভক্তরা কিন্তু যে তাদের কাভার বলো বা বাঁক বলো সেগুলো কিন্তু এখানে রাখার জায়গা রয়েছে। এই মুহূর্তে বাজে প্রায় বেলা 1টা বাজে, আর দেখো প্রচন্ড কিন্তু ভিড় রয়েছে নিমাই তীর্থ ঘাটে, কেননা এটাই কিন্তু আসল ঘাট যেখানে কিন্তু সকল ভক্তরা কিন্তু স্নান করে এবং জল তোলে। দেখতে পাচ্ছ দেখো সকল ভক্তরা কিন্তু এগিয়েই চলেছে। আর ভিড় দেখো, আর ধীরে ধীরে আরো যত বেলা বাড়বে তত কিন্তু আরো বেশি ভিড় বেড়ে চলবে, কেননা এখানে কিন্তু সকল ভক্তরা দেখতে পাচ্ছ স্নান করছে। আর এখানে কিন্তু শৌচালয় রয়েছে সকল ভক্তদের জন্য। দেখো ভিড়টা জাস্ট একবার দেখো, তো ঝামেলা কত করে।
হর হর মহাদেব,
হর হর মহাদেব, আমরা এখন স্নান করতে যাচ্ছি গাইস।
হর হর মহাদেব।
হর হর মহাদেব,
আগা আগা, ভাগ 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 ভাগ। বাবার নাম নিয়ে ডুব দে, বাবার নামে ডুব দে, দে না।
হর হর মহাদেব, বম বম বলে,
হর হর মহাদেব, চলে আয়।
বম বম বলে, হর হর মহাদেব।
বম বম বলে।
তো যেহেতু দেখো আমাদের কাছে তো বাঘ নেই, তো আমরা যেহেতু ব্যাগে করে নিয়ে যাবো, তাই না ব্যাগটাকে আমরা এখন পুজো দিয়ে দিচ্ছি।
যাচ্ছে কারা বাবার চেলা, ভ্যানে কারা পাপি যারা, যাচ্ছে কোথায় তারকেশ্বরে, শ্রাবণ এলো আবার।
একবার ভিড়টা দেখো, একবার জাস্ট ভিড়টা দেখো, কত সংখ্য সংখ্য লক্ষ লক্ষ ভক্তরা কিন্তু এখন চলেছে স্নানের উদ্দেশ্যে। হর হর মহাদেব, হর হর মহাদেব, বলে বাবা পার করেগা।
যাত্রা শুরু করলাম 2টো বেজে 5 মিনিটে। দেখাবো প্রথম মন্দির কখন গিয়ে পৌঁছই।
কেন প্রথম মন্দির?
ডিস্টেন্স রয়েছে 9.6 কিলোমিটার। প্রথম মন্দির আসছে ডাকাতকালী মন্দির, এবং এই ডাকাতকালী মন্দিরে কখন গিয়ে পৌঁছে সময় কতটা লাগছে সেটা সবটা জানাবো। শেষ অব্দি দেখতে থাকো, রাস্তার মাঝখানে কি অভিজ্ঞতা সব দেখাবো।
চলো চলো চলো, বাম বলে হর হর মহাদেব, বলে বাবা পার করেগা। এখন পার করছি যাত্রা শুরুর প্রথম রেলগেট, যেটা হচ্ছে শেওড়াফুলি ব্যান্ডেলের যে রেলগেটটা, সেটা এখন পার করছি। একবার দেখো সকল বাবা ভক্তদের কতটা জমায়েত হয়েছে, মানে আর আজকেই দেখো কত ভক্তের সময়। বম বম বলে বাবা হর হর বম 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 ভোলে বাবা।
তারক বোম পার করেগা মহাদেব, তারক বোম তারক বোম পার করেগা।
তো দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটা ভক্ত দেখতে পাচ্ছি, দেখো গন্ডি খেটে কিন্তু তারকেশ্বর ধামের উদ্দেশ্যে এগিয়ে চলছে। দেখো একজন ভক্ত, কোথা দিয়ে এসছেন দাদা? দেখো শুনতে পেলাম না, হ্যাঁ শুনতে পেলাম না ঠিক। তো ইনি হচ্ছেন এসছে কাটোয়া থেকে। কাটোয়া থেকে দেখো পুরোটা কিন্তু এরকম ডন্ডি খাটতে খাটতে বাবা তারকনাথের উদ্দেশ্যে যাচ্ছেন। দেখো
বাবা ধামের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছেন। রোড থেকে কিন্তু এরকম যাত্রাপথে কিন্তু প্রচুর এরকম ভান্ডারা পড়ে, দেখতে পাচ্ছ। এখানে পোলাও আলুর দম দিচ্ছে, কোথাও কিন্তু খিচুড়ি, কোথাও একটু ফলও দিচ্ছে, কিন্তু বিতরণ করছে ভান্ডারা, দেখতে পাচ্ছ। দেখো প্রচুর ভক্তরা কিন্তু এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কিন্তু ভান্ডারা যে প্রসাদ সেটা কিন্তু গ্রহণ করছেন, দেখতে পাচ্ছ। কেননা এই যে এখানে পোলাও আলুর দম দিচ্ছে, এক এক জায়গায় কিন্তু এক একটা কিন্তু যত সামর্থ্য সেরকম দেয়, দেখতে পাচ্ছ। প্রচুর ভিড়ও জমেছে, সবাই কিন্তু এখানে ভোগ গ্রহণ করছে, বাবার উদ্দেশ্যে যে ভান্ডারার প্রসাদ সেই প্রসাদ গ্রহণ করছে। রাস্তার কোয়ালিটিটা একবার দেখো, রাস্তাটা কতটা কিন্তু খারাপ। এখানে পুরো হচ্ছে রাস্তা জুড়ে এরকম নুড়ি কাকড় পড়ে রয়েছে সত্যি। আর আমাদের এইগুলো হচ্ছে মেনলি পায়ে লাগছে বল। রোডের অবস্থাটা দেখো, এইভাবে কিন্তু আমাদের বাবা ভক্তদের জন্য দেখো যাচ্ছি আমরা, পুরো রাস্তা কিন্তু একদমই খুবই খারাপ, বড় বড় খোয়া নুড়ি
বড় বড় খোয়া দেখতে পাচ্ছ, পায়ে যখন ফুটছে তখন চিক্কুর মেরে উঠছে।
তাই তো একদমই বল, একদম পুরো উই মা লাগছে বল।
উই মা টুই মা না, মোটামুটি এইসব রাস্তায় চলে আমি অভ্যস্ত আছি।
আর যাওয়ার পথে একটা ডাক বাঘ দেখতে পেলাম, দেখো পুরোটা কিন্তু দেবাদিদেব মহাদেবের আদলে কিন্তু পুরোটা তৈরি, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে ডাক বাঘটাকে। আর সামনে মহাকালের একটি চিত্রপট রয়েছে। কোথা থেকে এসছো ভাই? কোন্নগর থেকে। দেখো কোন্নগর থেকে এত সুন্দর দেখো বাঘ সাজিয়ে ডাক বাঘ, সেই লাগছে দেবাদিদেব মহাদেবের একদম। সবাইকে অবশ্যই কমেন্ট করে দাও হর হর মহাদেব। দেখতে পাচ্ছ, দেখো সকলে কিন্তু সকল বাবা ভক্তরা নাচছে, দেখো জিও জিও হর হর মহাদেব। দেখো সকল বাবা ভক্তদের মনোরঞ্জনের জন্য চলছে। এখানে আরেকজন নাচছে, জিও বাম বাম ভলে ভলে বাম বাম ভলে ভলে।
ও আ আ হা হা আ আ আট্টু না আট্টু আট্টু।
এখন বাজে প্রায় 4টে। আর সকল বাবা ভক্তরা তো দেখতে পাচ্ছ চলছে রাস্তা নিজের বাবা ধামের উদ্দেশ্যে। আর এখান দিয়ে মাত্র কিন্তু প্রায় 3 কিলোমিটার কাছাকাছি রয়েছে।
বোম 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 ভোলে বাবা, গেজা বাবা, সিদ্ধি বাবা, বাংলা বাবা, বাংলা বাবা, লোকনাথ বাবা, ভোলে বাবা, ভোলে বাবা।
দেখতে পাচ্ছ একজন হয়তো মানসিক রয়েছে, তাই জন্য ছেলেকে নিয়ে কিন্তু সে বাবা তারকনাথের উদ্দেশ্যে যাচ্ছেন। দেখতে পাচ্ছ, দেখো এক কাঁধে কিন্তু বাবার মাথায় ঢালবে বলে জল রয়েছে, আরেকদিকে কিন্তু তার সন্তানকে নিয়ে চলেছেন। দেখো বাবার অশেষ কৃপায় কিন্তু তাদের সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ হলে তারা কিন্তু ঠিক এইভাবেই তাদের সন্তানকেও কাঁধে করে নিয়ে চলেছে। দেখো বাঁকের কাঁধে এক জায়গায় বসিয়ে নিয়ে চলেছে। এইগুলো কিন্তু বাবা তারকনাথের উদ্দেশ্যে দেখা যায়। দেখতে পাচ্ছ এরকম সোজা আস্তে আস্তে সামনে একদম কিন্তু ডাকাতকালীর মন্দিরের সামনে চলে এসেছি। একটা রাস্তা ইয়ে চলে যাচ্ছে এদিকে, এদিকে কিন্তু রয়েছে ডাকাতকালী মন্দির একদম সামনে, বেশি দূরও না। আর তারপরে কিন্তু আবার এসে ব্যাক করে আমরা এদিকে যাবো তারকেশ্বরের উদ্দেশ্যে। চলো আগে আপাতত এখন ডাকাতকালী সিঙ্গুরের জাগ্রত মা ডাকাতকালীকে দর্শন করার পরে কিন্তু ধীরে ধীরে আমরা এগিয়ে যাবো বাবা তারকনাথের উদ্দেশ্যে। আগে মা কালীকে সামান্য জল নিবেদন করে আমাদের ভক্তি, আমাদের আস্থা, আমাদের ভালোবাসা নিবেদন করে মায়ের কাছে, তারপরেই তো বাবার কাছে যেতে হবে। তো চলো ডাকাতকালী মায়ের কাছে যাওয়া যাক। এখন বাজে 5টা মতো, আর আমরা কিন্তু হাঁটা শুরু করেছিলাম 2টো 5-10-এর দিকে। তো প্রায় কিন্তু 3 ঘন্টার কাছাকাছি আমাদের লাগলো 9.6 কিলোমিটার হাঁটতে। আর এখন আমরা তোমাদের যেটা বললাম, সিঙ্গুরের সব থেকে বিখ্যাত জাগ্রত মা ডাকাতকালীর সামনে আমরা চলে এসেছি। এখানেই মাকে জল অর্পণ করব। দেখতে পাচ্ছ ডাকাতকালী মন্দির রয়েছে, ডাকাতকালী মন্দিরের ঠিক সামনে। দেখো লাইনটা একবার দেখো ডাকাতকালী মন্দিরে। দেখো সকল ভক্তরা কিন্তু মায়ের সামনে যেটা রয়েছে, এটা এই চোঙের মাধ্যমে কিন্তু সকল ভক্তরা কিন্তু জল ঢালছে মায়ের উদ্দেশ্যে। মাকে দর্শন করার পর এইভাবে কিন্তু জল ঢালছে। দেখো
কালী নাম কল্প তরু হৃদয়ে রোপণ করেছে।
তো এখনই কি ভিড় আর কত ভক্ত সমাগম হয়েছে এই সিঙ্গুর কালী ডাকাতকালী মন্দিরে। আর এখানে একটা চোঙ রয়েছে, এখানে একটা চোঙ রয়েছে, বাট তো হচ্ছে সবাই এই চোঙে ঢালছে। আর দেখো সবাই কিন্তু জল ছুঁড়ে ছুঁড়ে মায়ের যে মন্দির সেখানে কিন্তু সবাই মাকে জল অর্পণ করছে। দেখতে পাচ্ছ একটা কিন্তু সেই একটা বিশৃঙ্খলা সেটা কিন্তু সৃষ্টি হচ্ছে শুধু শুধু, কেন অল্প অল্প করে কিন্তু জল ঢাললে কিন্তু মায়ের চরণে সেটাই কিন্তু পড়বে। মায়ের আসল তো, কেননা ভক্তি ভালোবাসা এটা তো আসল। তো প্রায় কিন্তু আমরা 45 মিনিট বসার পর, মানে এখন প্রায় 5:45 কি 6টা 5টা 50 বাজে, 6টা বাজে, যাই হোক।
ছটা বাজে, ছটা।
তো আমরা রেস্ট নিয়ে একটু ফোনে চার্জও দিয়ে দিলাম, কেন ভিডিও করতে হচ্ছে, নিয়ে এবার আবার 12 কিলোমিটার
একদম একদম একদম। এবার আমাদের গন্তব্য হচ্ছে বিশ্বনাথ এবং দূরত্ব রয়েছে 12 কিলোমিটার, সময় লাগবে প্রায় 3.5 ঘন্টা।
কাশী বিশ্বনাথ
আমরা সেটাকে চেষ্টা করবো 3 থেকে 3 ঘন্টা 10-15 মিনিটের মধ্যে কমপ্লিট করতে, কেননা যত তাড়াতাড়ি যাব এবং তোমাদেরকে তারকেশ্বরের গেটটা দেখাবো।
কমপ্লিট করার, কেন তাড়াতাড়ি পৌঁছাতে যাবে না,
রাত্রিবেলা তার গেটটা অপরূপ লাগে, অপরূপ।
সুন্দর লাগে।
পার করেগা তারক bomb, Tarak bomb, Tarak bomb, Tarak bomb, Tarak bomb, পার করেগা, পার করেগা।
বাবার কাছে
বাবার মাথা। তো এইভাবে কিন্তু আমরা আস্তে আস্তে বাবার নাম নিতে নিতে এগিয়ে চলেছি।
চলো। হর হর মহাদেব। আর ওরে বাবা,
দেখুন কত বছর হবে বাবা, দাদা কত বছর হবে ওর? 9 বছর। দেখো 9 বছর বয়সে বাচ্চাটা হেঁটে যাচ্ছে। দেখো 9 বছর বয়সে বাবার ধামে যাচ্ছে বাবার নাম নিতে নিতে।
বাবার কৃপায় ভাই এগিয়ে চলছে তারকেশ্বরের পথে।
তাহলে ভাই একবার
তারক বোম। ভাইয়ের উন্মাদনাটা দেখে বুঝতে পারছো তো?
দেখো দেখো বাবার ভক্ত, দেখো জোশ তো এমনিই থাকে বল।
এই একদম একদম বাবার ভক্ত বলে কথা, কোনো কথা হবে না।
একদম। চলো এখন ধীরে ধীরে এগিয়ে চলেছি কামারকুণ্ডু যে ব্রিজটা রয়েছে, যে ব্রিজটা কিন্তু আমরা সকল মানে বলতে পারো রিলসে বা ভিডিওটা ভাইরাল যায়, সেই ব্রিজটার দিকে। তারকেশ্বর আসতে আর মাত্র 22 কিলোমিটার। আমরা সেই ধীরে ধীরে ব্রিজটার দিকে যাচ্ছি। দেখো কত বাবা পাগল ভক্তরা এগিয়ে চলেছে। একবার যদি দূর দূরান্ত পর্যন্ত দেখায় তাহলে শুধু মাথার মাথার সকল ভক্তরা শুধু।
পার্বতী পতে হর হর মহাদেব।
বাম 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 ভোলে বাবা, ভোলে বাবা, বাম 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 বাম, হর হর মহাদেব। আমরা এখন যাচ্ছিলাম কাশী বিশ্বনাথ উদ্দেশ্যে, তোমাদের সবে দেখালাম কামারকুণ্ডু ব্রিজ ক্রস করলাম। আর এখানে দেখতে পাচ্ছি দেখো পুরো কেদারনাথ মন্দিরের আদলে একটি ডাকবাক, পুরোটা কিন্তু দেখতে পাচ্ছ তোমরা কেদারনাথ মন্দিরের আদলে ডাকবাক। কোথা দিয়ে আসছো দাদা? বাঁশদ্রোণী। দেখো বাঁশদ্রোণী থেকে কিন্তু এত সুন্দর কেদারনাথের আদলে ডাকবাক নিয়ে দাদারা চলেছে বাবা ধামের উদ্দেশ্যে, বাবা তারকনাথকে উদ্দেশ্যে।
এখন আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ। প্রায় এখন 9:30 বাজে। তো মাঝে মাঝে বসতে বসতে খেতে খেতে বাবার নাম নিতে নিতে চলে এসেছি। 10.4 কিলোমিটার পথ অতিক্রম করে বাবা বিশ্বনাথের মন্দির দেখতে পাচ্ছ। সকলে এখানে পুণ্যার্থীরা বসে রয়েছেন, বিশ্রাম করছেন। এখন আপাতত আমরা বাবার মন্দিরে জল ঢালবো, বাবাকে অভিষেক করব, তারপরে আমরা চলে যাব লোকনাথ বাবার মন্দির। হর হর মহাদেব। দেখতে পাচ্ছ দূরে রয়েছে বাবা বিশ্বনাথ বসে রয়েছেন এবং সকলে কিন্তু জল ঢালছে দেখতে পাচ্ছ। তোমাদের যদি দেখাই দূর করে জুম করে দেখো, সকলে কিন্তু বাবার মাথায় জল ঢালছে, জল দিয়ে নেমে আসছে। এবার নেমে লোকনাথ বাবা, তারপরে তারকেশ্বরের তারকনাথের কাছে যাচ্ছে, দেখে নাও। তারপর দূর থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো। মেনলি কি বলতো, কাশী বিশ্বনাথের লাইনটা অনেকটা অনেকটা বেশ ঘোরাচ্ছে ভিড়ের জন্য। তার জন্য কিন্তু অনেকেই নন্দী মহারাজকে কিন্তু জল ঢেলে নিজের মনোবাসনা পূর্ণ করাচ্ছে। কেননা দেখো, জানোই তোমরা যে নন্দী মহারাজও কিন্তু শিবের খুবই কাছে, আর নন্দীর পুজো দিলেই কিন্তু শিবও কিন্তু অনেকাংশে সন্তুষ্ট হয়ে থাকে। কিছুক্ষণ অপেক্ষা করে রেস্ট নিয়ে এখন বাজে 10:25। এখন আমরা আবার লোকনাথ বাবার উদ্দেশ্যে রওনা দিলাম। এবার লোকনাথ বাবার মাথায় জল ঢেলে তারপর যাবো তারকেশ্বর। প্রায় কিন্তু 12 কিলোমিটারের কাছাকাছি পথ। আবারও বাম বলে অ্যান্ড বাবার নাম নিয়ে আমরা ধীরে ধীরে এগোবো, চলতে থাকবো বাবার উদ্দেশ্যে, কারণ বাবাই শক্তি দেবে। হর হর ভোলে বাম বাম ভোলে। আর দেখে গলার সাউন্ড শুনে বুঝতেই পারছো, আর যারা যারা আগে এসছে তারা তো বুঝতেই পারছো যে কতটা মানে শরীর ছেড়ে দেয় এতটা আসার পর। এখন আমরা লোকনাথের উদ্দেশ্যে যাচ্ছি। দেখো তিনটে ভাই দেখতে পাচ্ছ, তিনটে ভাই তারা কিন্তু যাচ্ছে লোকনাথ বাবার উদ্দেশ্যে, মানে তারকেশ্বরের উদ্দেশ্যে এইভাবে বাঘ নিয়ে। কিরে ভাই, কোথা দিয়ে এসছিস? কোথা দিয়ে? কোথায়? পান্ডুয়া। আচ্ছা, আর বয়স কত তোর? দেখো দেখো, 13 বছর বয়সে কাঁধে নিয়ে বাঘ নিয়ে বাবার কাছে যাচ্ছে, দেখো সেই ব্যাপার। চলো জয়কারা হয়ে যাক। হর হর মহাদেব, বম বম ভোলে, ত্রিশূলধারী।
অ্যাকচুয়ালি হচ্ছে আমার এখানটা একদম ফোসকা পড়ে গেছিলো এই জায়গাটা পুরো, তো তার জন্য ওখানে হচ্ছে এখানে একটা মেডিকেল চেক আপের দিকে লাল ওষুধ লাগিয়ে মলম দিয়ে একটু ব্যান্ডেজ করে দিতে হলো। পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ হয়ে গেছে।
দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি তারকেশ্বর গেটের সামনে। Welcome to Tarakeswar. এতটা পথ অতিক্রম করার পর যখন এই গেটটা দেখতে পাবে, যারা একমাত্র হেঁটে এসছে পুরোটা, তারা একমাত্র ফিল করতে পারবে যে এই গেটটার মর্ম কতটা।
মানে গেটটা দেখে যে খুশিটা পাবে, একমাত্র যারা পুরোটা হেঁটে তারাই আর কিছু না। আর মহাদেব।
তো সেটাই। আর এখান দিয়েও কিন্তু তোমার লোকনাথ প্রায় 3.8 কিলোমিটার মতো বাকি রয়েছে। আর তারপরে তো এখন 2.5 কিলোমিটার তারকেশ্বর। তো তার আগেই কিন্তু এই gate, welcome to Tarakeswar, Har Har Mahadev, bomb bomb Bhole.
আচ্ছা, আমাদের পিছনে রয়েছে welcome to তারকেশ্বরের গেট। হর হর মহাদেব। তার মানে বুঝেই গেছো, আর বেশি দেরি না, আর কিছুক্ষণের পথ অতিক্রম করলেই আমরা পৌঁছে যাবো বাবাধাম তারকেশ্বর। তাই হর হর মহাদেব। যা
এখন বাজে 2টো, আমরা এখন মন্দিরের ভেতর প্রবেশ করলাম লোকনাথের। ধীরে ধীরে দেখতে পাচ্ছ ওই দিকে ওই যে দূরে ওটা বাবা লোকনাথের মন্দির, ওখানে কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে সকল ভক্তরা। আর বাবার মাথায় জল ঢালছে। আর এরপরে কিন্তু প্রায় 2.5 কিলোমিটার দূরত্ব, আর 2.5 কিলোমিটার দূরত্বের পরে কিন্তু রয়েছে বাবা তারকনাথের মন্দির। আর আমরা এখন চলে এসেছি তারকনাথের দরবারের একদম লাস্ট ফলক, এটা বলতে পারো। এখান দিয়ে মাত্র 850 মিটার বাকি রয়েছে বাবার মন্দির। চলো বাবার নাম নিয়ে এগোচ্ছি।
আমরা কিন্তু 1:45টার সময় পৌঁছেছিলাম লোকনাথ, এবং 1:45 থেকে 2:30 বাজলো আমাদের তারকেশ্বরে আসতে। আর এখান থেকে লাইন পড়ে গেছে দেখতে পাচ্ছ। তো চলো ধীরে ধীরে যাওয়া যাক।
এখন বাজে 3টে, তাই জন্য দেখতে পাচ্ছ ভিড় কতটা। একবার পেছন দিকে তোমাদের দেখাই। আর যেহেতু মন্দির খুলবে 4টে নাগাদ, তাই জন্য কিন্তু বিশাল ভিড় পড়ে গেছে। দেখো গেট খুলেছে দেখো, তাই জন্য সকল ভক্তরা কিন্তু দৌড়ে দৌড়ে এখন বাবার মাথায় জল ঢালবে। কেননা সারা রাস্তা কিন্তু তারা সেই যে ক্লান্ত দেখতে পাচ্ছ।
আমরাও লাইনে দাঁড়িয়ে আছি,
আমরা ধীরে ধীরে এগোচ্ছি, তাই তো?
আমরা ধীরে ধীরে গেছি, আমাদের দৌড়ানোর মতো আর এনার্জি শক্তি নেই। এই যে পাটা দপদপ করছে।
চ।
হর হর মহাদেব, হর মহাদেব, হর মহাদেব।
আমাদের কিন্তু বাবার দর্শন হয়ে গেছে এবং বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। আমাদের যাত্রা কিন্তু খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়েছে, তাই তো?
একদম। হর হর মহাদেব।
তো আমরা এখন তারকেশ্বরে ট্রেন ধরে যাবো হাওড়া, হাওড়া নামবো, মানে যে যার মতো বাড়ি যাবে, কেউ শেওড়াফুলি কেউ বালি নেবে, তারপর বাড়ি যাবো। তো দেখা যাক বাবার কীভাবে সবকিছু সমস্ত সুন্দরভাবে হয়েছে। তো লাস্টবার একটু হর হর মহাদেব হোক।
হর হর মহাদেব।
তো যাই হোক, আসছি একটা নতুন ধামাকাদার ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।